কথা ধারাবাহিক সিরিয়ালটির আগামী পর্বের আপডেট প্রোমো চলে এসেছে, ভিডিওতে লাইক করে চলুন আপডেট প্রোমোটি দেখে আসি।
বুলির মুখোমুখি হয়ে খারাপ ছেলের হাত থেকে বাঁচিয়ে নিল অগ্নি। তো বন্ধুরা, এইদিকে আমরা সকলেই দেখতে পেয়েছি চায়ের দোকানে অগ্নি নিজে চা বানিয়ে দোকানদারকে খাওয়ায় এবং নিজে ফুলের চা বানিয়ে খায়। তবে দোকানদার অগ্নির চা খেয়ে পুরো চমকে যায়। তো বন্ধুরা, এইদিকে বুলি এবং রাজারানী অগ্নিকে দেখতে পেয়ে দাঁড়িয়ে পড়ে। বুলি অগ্নিকে দেখতে লাগে, কিন্তু বুলি বুঝতে পারেনি আমার জীবনে একটা বিপদ ঘনিয়ে আসছে। তো বন্ধুরা, সেই ছেলেটা প্রতিশোধ নিতে বুলিকে ফলো করতে করতে যখনই বুলিকে একা পায় ঠিক তখনই মুখ চেপে ধরে। এইদিকে বুলি অজ্ঞান হয়ে যায়, বুলির চোখ বন্ধ হয়ে যায়। এইদিকে অগ্নির চা খাওয়া শেষ করে যখনই গিলাসটা রাখতে যাবে তখনই সেই খারাপ ছেলেটাকে দেখে চিনতে পেরে যায়। কিন্তু ছেলেটার সাথে বুলিকে ওই অবস্থায় দেখে বুঝতে পারে মেয়েটাকে অজ্ঞান করে কোথাও যেন নিয়ে যাওয়া হচ্ছে। সেই ভেবে অগ্নি আবার অনেক রেগে যায়। ছুটে গিয়ে অগ্নি এবার সেই ছেলেটাকে মারতে লাগে, কিন্তু অগ্নি বুলিকে দেখে থমকে যায়। অগ্নি বুলিকে কথা বলে ডাকতে লাগে।
তো বন্ধুরা, এটাই ছিল আগামী পর্বের কথা ধারাবাহিক সিরিয়ালটির আগামী পর্বের আপডেট পর্ব। আর স্টার জলসার যতগুলো সিরিয়াল আছে সব থেকে টিআরপিতে এগিয়ে আছে এই সপ্তাহে কথা ধারাবাহিক সিরিয়ালটি। তো কোনোভাবেই মিস করতে না চাইলে ফুল এপিসোডটি আমাদের চ্যানেলের সাথেই থাকুন, কারণ একটু পরেই আমাদের চ্যানেলে ফুল এপিসোডটি আপলোড করা হবে এবং প্রোমো আসার সাথে সাথেই আমরা আপডেট পর্বটি আপনাকে দিয়ে দিব। এবং কথা ধারাবাহিক সিরিয়ালটির অভিনয় কেমন লাগে আর কার অভিনয় সবথেকে বেশি ভালো লাগে সেটাও বলতে ভুলবেন না। ধন্যবাদ।